বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন টাঙ্গাইলের ছোট্ট একটা উপজেলায় আছি। তো সকাল ছয়টা বাজে, ঘুম থেকে উঠে গেছি, কিন্তু ভ্রমণটা ছোট, অনেক দূর ঘুরতে হবে। এখন যাইতেছি এখানের একটা হাট বাজারে কিছু একটা, একটু এখানে ঘোরাফেরা করে ইনশাল্লাহ পরে বড় ট্রিপে বের হয়ে যাব। হাটে গেলাম ঠিক, কিন্তু দেরি হয়ে গেছে আমাদের। হাটটা বসে সকাল সাড়ে পাঁচটা থেকে, তো এতক্ষণ প্রায় শেষ। আমরা যাই দেখি যে তেমন কিছুই নাই, আমরা খুব দেরি করে ফেলছি। আমরা এখন কটা বাজে? আটটা বেজে গেছে, মানে আটটা প্রায় বেজে গেছে আর কি। তো এই জন্য খালি হাতে চলে আসছি। বাসায় যাই, বাসায় যা নাস্তা করে আমরা বের হয়ে যাই, কারণ অল্প সময় যেহেতু আমরা একটু ঘুরে ফিরি ইনশাল্লাহ। এগুলো তো বাচ্চাগুলো দেয় যায় না। আলহামদুলিল্লাহ। নাস্তা শেষ করে আমরা বের হয়েছিলাম যে এখানে যে ঘুরে আসছি আপাতত ছোট ছোট জায়গায়, কিন্তু বৃষ্টি আমাদের আটকে দিছে। এই যে ছেলেগুলা সব এই বৃষ্টিতে আটকে গেছি আমরা। বৃষ্টি থামুক তারপর, আর যদি বৃষ্টি নাই থামে আমরা বৃষ্টিতে ভিজাই যাব। দীর্ঘ এক ঘন্টা বাসা বসে থাকার পর কিছুটা বৃষ্টি কমে গেছে। আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্যে যাচ্ছি। কিছু করার নাই, যেহেতু ঘুরতে আসছি ঘুরতে হবে, বৃষ্টিতে ভিজে হইলেও ঘুরতে হবে। বৃষ্টি পড়তেছে বাট একটু কমছে, আমরা চলে যেতেছি। একেবারে দেখা হবে নবাব বাড়ি।
ولا تعذبهم
তো আমরা এখন ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদে। তো পুরাতন এবং খুবই সুন্দর স্থাপনা, নবাব বাড়ি এরিয়ার এটাই মসজিদ ছিল। এখানের মূল আকর্ষণ আসলে দিন রাত চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়।
قال فما ما قال ربي الذي أخرج الذي خلقه ثم هدى.
এই যে দেখতেছেন, যেটা আমি ছোটবেলা থেকে অনেক শুনে আসছি যে দিন রাত চব্বিশ ঘন্টা একজনের পর একজন তেলাওয়াত করতেই থাকে।
قال فما بال القرون الأولى؟ قال علمها عند ربي في كتاب لا يضل ربي ولا ينسى الذي جعل لكم الأرض مهدا وسلك لكم فيها سبلا وأنزل.
আজকে আর বৃষ্টির জন্য দুপুরের আগে ঘোরা যেতেছে না, প্রায় একটা বাইজে যেতেছে। আমরা হয়তো বা দুপুরের পরে আবার বের হবো। এখন আর ঘোরাঘুরির কোনো অপশন নাই, প্রচুর ঝড় তুফান শুরু হয়ে গেছে। এটা কি খাওয়া যাবো? চুরি কইরা জাম্বুরা খাইতেছি, কি একটা অবস্থা। এই জাম্বুরাটা কত বড় ছিল। তুই কিছু কবি ক?
না ভাই, আমাকে
পোলাপাইন বৃষ্টিতে ভিজা খাইতে বসে এখন।
আলহামদুলিল্লাহ
একেবারে রাতেরটা খাবি না শুধু দুপুরেরটাই?
শুধু দুপুরেরটাই।
আজকে সারাটা দিন বৃষ্টির জন্য আমরা প্রায় অর্ধেকটা আমি বাসায় থাকতে হয়েছে। ও দীর্ঘ দেড় ঘন্টা একটানা বৃষ্টি হওয়ার পর এখন একটু বৃষ্টিটা থামলো। তো আমরা চলে যাচ্ছি এখন সোজা অটো নিয়ে দুইশো এক গম্বুজ, ওইখানে ঘুরে ফিরে মনে হয় না আজকে আর অন্য কোথাও যাইতে পারবো। আলহামদুলিল্লাহ আমরা এখন দুইশো এক গম্বুজ, কি সুন্দর দৃশ্য। তো মসজিদের ভিতর তো আরো সুন্দর, কিন্তু ওইখানে আমার ইচ্ছে করতেছে যে মসজিদের ভিতর ভিডিওটা করি। এখানে সবাই ছবি তুলে ভিডিও করতেছে, হুজুররাও এখানে এলাও আছে, এই জন্য আমিও ই করলাম, নয়তো আমি এখানে ভিডিও করতাম না, কারণ মসজিদ যেহেতু। বাট ভাই বিশ্বাস করেন চারপাশটা এত সুন্দর, চারদিকে সর্বোচ্চ উচ্চ স্থান তো, চারপাশটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আর বৃষ্টির জন্য আমরা আর আজকে টাঙ্গাইলের কোথাও আর ঘুরতে পারবো না, হয়তো বা চলে যেতে হবে। একদিনের জন্য আসছিলাম যেহেতু শর্ট ট্রিপ, তো বাসায় চলে যাবো হয়তো বা, কিংবা এখানে ঘুরবো ফিরবো। মাশাল্লাহ ভাই এত সুন্দর, যারা মানে এইখান থেকে দেখবে তারাই বুঝবে। ওই দেখেন আমাদের আরেকজন ওই যে একা ওইটার উপর উঠছে। তো আলহামদুলিল্লাহ খুব ঘুরে ফিরে ভালো লাগতেছে। আশপাশটা ঘুরে আমরা হয়তো বা মাগরিবের পর এখান থেকে নামাজ শেষ করে ইনশাল্লাহ বাসায় চলে যাবো। তারপরে বাস আমাদের নয়টায় সাড়ে নয়টায়। আল্লাহ হাফেজ।